আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে উচ্চতার টাই। তো উচ্চতার টাই নিয়ে এর আগেও কিন্তু আমি ক্লাস দিয়েছিলাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে না, স্টুডেন্টদের মাঝে এখনও অনেক কনফিউশন আছে, কনফিউশনগুলো ক্লিয়ার হচ্ছে না, বা আমি ঠিকভাবে বোঝাতে পারি না
হয়তো বা আমি যেটা বোঝাতে চাইছি তারা সেটা বুঝতে পারেন নাই। তো এই ধরনের যে
আছে। এই ধরনের প্রবলেমগুলো সলভ করার জন্য আজকে আমি আরেকটা ক্লাস নিচ্ছি, সেটা হচ্ছে উচ্চতার টাইয়ের উপরই এবং যে জায়গাগুলোতে সমস্যা শিক্ষার্থীদের, বিশেষ করে কনফিউশন, যে জায়গাগুলো নিয়ে কনফিউশন তৈরি হয় স্টুডেন্টদের মাঝে, সেই জায়গাগুলো একটু ক্লিয়ার করার চেষ্টা করব আজকে, ঠিক আছে? তো সেই টপিকগুলো যদি হয়, আমরা দেখি যে কনফিউশনের জায়গাগুলো কোথায় স্টুডেন্টদের, সেক্ষেত্রে যে প্রথমে যেটা হয় সেটা হচ্ছে যে একজন খেলোয়াড় কয়টি লাফ দিবেন, এটা নিয়ে একটা সমস্যার সৃষ্টি হয়। তো সেটা আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। তারপরে একজন খেলোয়াড় কখন বাতিল হবেন, ঠিক আছে, মানে কয়টা জাম্প করার পরে সে বাতিল হবে, এই বিষয়টা কনসেপ্ট আমাদের ক্লিয়ার করতে হবে। তারপরে আছে হচ্ছে অকৃতকার্যের সংখ্যা কখন হয়, একটা কখন আমরা অকৃতকার্য সংখ্যাটা গণনা শুরু করি, এটা নিয়েও একটা কনফিউশন। তারপরে হচ্ছে এই অকৃতকার্য সংখ্যা যে আমরা গুনছি সেটা গোনার পদ্ধতিটা কি, এটা নিয়েও কনফিউশন। তারপরে আরেকটা কনফিউশনের টপিক হচ্ছে যে পুনরায় জাম্প কখন হয়, একটা উচ্চতার টায়ে পুনরায় জাম্প কখন হয় সেটা হচ্ছে আমরা অনেক সময় বুঝতে পারি না। তো এই সম্পূর্ণ ব্যাপারগুলোই একে একে ক্লিয়ার করার আমি চেষ্টা করব। যদি প্রথম টপিকটা নিয়ে আসি আমি, যে প্রথম কনফিউশনের টপিক যেটা, সেটা হচ্ছে একজন খেলোয়াড় কয়টির করে লাফ দিবেন। তো সেক্ষেত্রে আমরা জানি যে একজন খেলোয়াড় উচ্চতার ক্ষেত্রে তিনটি করে লাফের সুযোগ পাবেন, তিনটি করে লাফ দিবেন, এক একজন খেলোয়াড় তিনটি করে লাফ দিবেন। কিন্তু লাফ দিলেই হয় না। এখন ধরেন যে আমি যদি বিভিন্ন উচ্চতা, একজন খেলোয়াড়ের কাছে তো বিভিন্ন উচ্চতা থাকে, ঠিক না? ধরেন যে এরা হচ্ছে প্রতিযোগী এ বি সি, ঠিক আছে, এনারা প্রতিযোগী, আর বিভিন্ন উচ্চতা 5 ফিট, 5 ফিট 2 ইঞ্চি, 5 ফিট 4 ইঞ্চি, ওকে। তাহলে এখন আমাদের কথা হচ্ছে যে একজন খেলোয়াড় তিনটি করে লাফ দিবেন। এখন ধরেন যে এ খেলোয়াড়টি প্রথমে তিনটি লাফ দিবেন, যে কোনো তিনটি লাফ দিবেন যে কোনো উচ্চতায়। ধরেন উনি 5 ফিটে একটা লাফ দিছেন, উনি কৃতকার্য হইছেন, ভালো কথা। তো কৃতকার্য হলে স্বাভাবিকভাবে সে পরের হাইটে যাবে, তো পরের হাইটে গেলেন উনি। তাহলে এখানে কয়টা সে লাফ দিছিলেন? এনে একটা লাফ দিয়ে দিছেন উনি, একটা লাফ ব্যবহার করছেন, ওকে ফাইন, তাহলে চ্যাপ্টার ক্লোজ। তারপরে তিনি আবার হচ্ছে কি লাফ দিলেন হচ্ছে 5 ফিট 2-এর জন্য। 5 ফিট 2-এর জন্য উনি লাফ দিলেন, প্রথমটা কি হলো? অকৃতকার্য হলো, ভালো কথা, অকৃতকার্য হলো। তাহলে একটা খেলোয়াড় কয়টা করে লাফ দিতে পারবেন? একটা খেলোয়াড় কিন্তু তিনটা করে লাফের সুযোগ পাবেন। তো উনি কয়টা দিচ্ছেন? উনি একটা দিচ্ছেন। আর আগেরটা যেহেতু কৃতকার্য হয়ে গেছে সেহেতু এখান থেকে আর লাফের কাউন্টটা কিন্তু হবে না। প্রথম থেকে আবার কৃতকার্য হওয়ার পর আবার লাফের কাউন্ট শুরু হবে। তো সেক্ষেত্রে আবার আমরা লাফের কাউন্ট শুরু করছি। তিনি লাফ দিচ্ছেন, প্রথম লাফ দিচ্ছেন, তিনি অকৃতকার্য হয়েছেন প্রথম লাফে, ভালো কথা। তাহলে তো সে আরও দুইটা তার সুযোগ আছে, ভালো কথা। তিনি আবার কি করছেন, লাফ দিচ্ছেন এবং তিনি অকৃতকার্য হয়েছেন, ঠিক আছে। এখন তিনি মনে করছেন যে আমি তো দুইটা লাফ দিলাম কিন্তু 5 ফিট 2 পারছি না, এখন আমার আর একটা সুযোগ আছে, আর একটা সুযোগ আছে। এই একটা সুযোগে সে ইচ্ছা করলে 5 ফিট 2ও দিতে পারবে লাফ, 5 ফিট 4ও দিতে পারবে, বা যে কোনো হাইটে সে উচ্চতা অতিক্রম করার সুযোগ তার থাকবে, ঠিক আছে। সে যদি মনে করে যে না আমি 5 ফিট 2 আর ট্রাই করব না, সেক্ষেত্রে আমি 5 ফিট 4-এ উচ্চতা অতিক্রম করব, সেক্ষেত্রে তিনি কিন্তু পারবেন, তিনি সেক্ষেত্রে পারবেন। তিনি ধরেন যে 5 ফিট 2 4-এ অতিক্রম করলেন, তিনি 5 ফিট 4-এ অতিক্রম করার সময়, লাফ দেওয়ার সময় তিনি কি করলেন, অকৃতকার্য হলেন। তাহলে দেখেন তার টোটাল লাফের সংখ্যা কয়টি হয়েছে, 1 2 3। এই যে তিনটা লাফ হয়ে গেছে, আর কিন্তু তিনি আর লাফ দিতে পারবেন না, আর তিনি লাফ দিতে পারবেন না। কিন্তু তার যখন তিনটা লাফ দেওয়ার সুযোগ ছিল, সে কিন্তু বিভিন্ন হাইটে কিন্তু লাফ দিতে পারতেন, সেখানে কোনো সমস্যা ছিল না। কিন্তু যখন তার তিনটা লাফ হয়ে যাবে তখন তিনি কিন্তু আর দিতে পারবেন না। এখন আমরা যে আরেকটা খেলোয়াড়কে দিয়ে বোঝাই যে আসলে কি, ধরেন যে বি খেলোয়াড় উনিও তো যে তিনটা লাফের সুযোগ পাবেন। তো তিনি প্রথমে 5 ফিট হাইটে লাফ দিলেন, উনি অকৃতকার্য হলেন, ভালো কথা। ও তারপরে উনি কি করতে পারবেন, উনি 5 ফিট 2ও দিতে পারবেন, 5ও দিতে পারবেন, 4ও দিতে পারবেন, কিন্তু ওনার লাফ বাকি আছে আর কয়টা, লাফ বাকি আছে আর দুইটা। তাহলে উনি কি করলেন, উনি হচ্ছে আপনার লাফ দিলেন 5 ফিট 2-এ এবং সেখানে উনি কৃতকার্য হলেন, ধরেন উনি কৃতকার্য হলেন। তাহলে কি হলো, তাহলে উনি লাফ ব্যবহার করছেন কয়টা, দুইটা লাফ ব্যবহার করে কিন্তু ফেলছেন। দুইটা লাফের সময় দ্বিতীয় লাফে উনি কি কৃতকার্য হয়েছে। তাহলে ওনার কিন্তু এই যে দুইটা লাফ ব্যবহার করছেন, কৃতকার্য যেহেতু হয়ে গেছে সেহেতু কিন্তু লাফ আবার কাউন্টিংটা নতুন করে শুরু হবে, নতুন করে শুরু হবে। তাহলে আবার কাউন্টিং শুরু হবে। উনি হচ্ছে 5 ফিট 4-এ ট্রাই করছেন, প্রথমবারে অকৃতকার্য হলেন, দ্বিতীয়বারেও অকৃতকার্য হলেন। তাহলে তার কয়টা লাফ হয়ে গেল, তার লাফ হয়ে গেল দুইটা, কিন্তু আর একটা লাফ তার বাকি আছে, ওই আরেকটা লাফেও সে কি অকৃতকার্য হলেন। এই যে 1 2 3, তার তিনটা লাফ নতুন করে শুরু হলো এবং তিনটা লাফে তিনি কি করলেন, অকৃতকার্য হলেন, তিনি আর লাফ দিতে পারবেন না, ঠিক আছে। তাহলে আমরা এই যে বিষয়টা যে একজন খেলোয়াড় কয়টি লাফ দিবেন, একজন খেলোয়াড় তিনটি করে লাফ দিবেন, কিন্তু যখন তিনি কৃতকার্য হয়ে যাচ্ছেন পুনরায় তার তিনটি লাফের সুযোগ সৃষ্টি হয়ে যাচ্ছে, পুনরায় তার তিনটি লাফের সুযোগ সৃষ্টি হয়ে যাচ্ছে, ঠিক আছে।
তাহলে এখন হচ্ছে ঘটনা হচ্ছে বাতিল কখন হবেন? বাতিল তখন হবেন যখন একজন খেলোয়াড়ের পরপর তিনটি ক্রস হয়, পরপর তিনটি ক্রস হয়, সেক্ষেত্রে একজন খেলোয়াড় বাতিল হয়ে যান। যেমন হচ্ছে ধরেন যে যদি সি এর ক্ষেত্রে বলি, সি এর ধরেন যে প্রথম লাফে 5 ফিটে ক্রস দিয়েছেন, পরে উত্তীর্ণ হয়েছেন, পরে হচ্ছে তিনি 5 ফিট 2 দিছেন, 5 ফিট 2-এ প্রথমে দুটো অকৃতকার্য হয়েছে, দুটা লাফ দিছেন আর একটা লাফ বাকি, তখন উনি কৃতকার্য হয়েছেন। ওকে ওকে ফাইন, শেষ। কৃতকার্য যেহেতু হয়েছে, আবার নতুন করে তার লাফের কাউন্টিং শুরু হবে। আচ্ছা, নতুন কাউন্টিং শুরু হলো, তিনটা লাফ দিতে পারবেন। 5 ফিট 4-এ উনি ধরেন যে তিনটা লাফ দিল এবং তিনটা লাফে তিনি কি হয়ে গেলেন? অকৃতকার্য হয়ে গেলেন। এই যে পর পর তিনটা ক্রস হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু সি কিন্তু কি বাতিল হয়ে গেল, ঠিক না? আবার দেখেন এর ক্ষেত্রে এখানে কি 5 ফিট 2টা, 5 ফিট 2-এ তিনি দুইটা ক্রস করছেন এবং 5 ফিট 4-এ তিনি 5 ফিট 4-এ তিনি একটা অকৃতকার্য হয়েছেন। টোটাল কিন্তু পরপর তিনটা ক্রস, মাঝে কোনো কৃতকার্য হয় নাই, মাঝে কোনো কৃতকার্য হয় নাই। তাহলে মানে কি এখানে দুইটা ক্রস আর এখানে একটা ক্রস, টোটাল কিন্তু তিনটা ক্রসই হয়েছে, পরপর তিনটি ক্রস, পরপর তিনটি ক্রস। That's why কিন্তু সে আর লাফ দিতে পারবে না, ঠিক আছে? তাহলে আমরা বুঝলাম যে একজন খেলোয়াড় তিনটি করে লাফ দিতে পারবেন যখন তিনি কৃতকার্য হয়ে যাচ্ছেন, তারপর থেকে তিনটি লাফের মধ্যে যখন তিনটি লাফের যে কোনো একটা প্রচেষ্টায় যখন তিনি কৃতকার্য হয়ে যাবেন, নতুন করে লাফের কাউন্টিং শুরু হবে। আর তিনি কখন বাতিল হয়ে যাবেন, লাফ দিতে আর পারবেন না, যখন তার পরপর তিনটি ক্রস হয়ে যায়। একজন খেলোয়াড় যখন পরপর তিনটি ক্রস হয়ে যায়, সে কিন্তু আর লাফ দিতে পারবেন না। সেক্ষেত্রে তার যখন তিনটি করে লাফ দেওয়ার সুযোগ থাকে, সে কিন্তু বিভিন্ন হাইট ট্রাই করতে পারে, কিন্তু তাকে কিন্তু ওই তিনটার মধ্যে একটাতে অবশ্যই কি প্রচেষ্টায় তাকে সফল হতে হবে, কৃতকার্য হতে হবে। সেক্ষেত্রে না হলে কিন্তু কৃতকার্য না হয় তিনি হচ্ছে আর লাফ দিতে পারবেন না। ওকে ফাইন, আমরা এই দুটো কনফিউশন আশা করি যে দূর করতে পারলাম। তারপরে যেটা আছে সেটা হচ্ছে যে অকৃতকার্যের সংখ্যা কখন হয়। অকৃতকার্যের সংখ্যা আমরা যখন একটা ছক করি, ধরেন আমরা একটা ছক করলাম, যেহেতু টায়ের ছক বলে সেহেতু আমাদের হচ্ছে বিষয়গুলো আসে। হ্যাঁ, তো ধরেন এরা হচ্ছে প্রতিযোগী, প্রতিযোগীদের একটা ঘর করলাম এ বি সি সে। আমি একটু কম সংখ্যা দিয়ে করছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এখানে আমি দিলাম উচ্চতা
উচ্চতা, ওকে, 5 ফিট।
5 ফিট দিলাম, এখানে 5 ফিট 2 দিলাম, 5 ফিট 4 দিলাম, ঠিক আছে, ওকে, এটুকু রাখলাম। এখন আমরা এদের মধ্যে যদি খেলা হয়, এদের মধ্যে যদি লাফ হয়, অকৃতকার্যের সংখ্যা তখনই হবে যখন আপনার গণনা আসে, যখন হচ্ছে সর্বোচ্চ উচ্চতার মধ্যে যখন খেলোয়াড়দের মাঝে টাই হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনার অকৃতকার্যের সংখ্যাটা আসে। তাহলে আমরা যদি টাই করি, ধরেন যে এরকম একটা আমরা করলাম, এরকম একটা আমাদের ছক আছে। এখানে এই ছক থেকে আমরা কি বুঝতেছি, এখানে তিনজন খেলোয়াড় আছেন যারা, যেখানে তিনটা হাইট আছে, যেখানে তিনটা হাইট আছে সেখানে আমরা একটা আপনার খেলা চালালাম। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ উচ্চতা হচ্ছে 5'4", 5'4" অতিক্রম করছেন কারা? অতিক্রম করছেন হচ্ছে বি, সি এবং ডি। এখন দেখা যাচ্ছে এ বি সি তিনজনে অতিক্রম করছে। সেক্ষেত্রে এ কিন্তু আপনার কি করছে দেখেন, ওনার সামনে কোনো ক্রস নাই, অর্থাৎ উনি প্রথম প্রচেষ্টায় সফল হয়েছেন। বি খেলোয়াড়টি প্রথম চেষ্টায় সফল হয়েছেন এবং সি তিনি দ্বিতীয় প্রচেষ্টায় সফল হয়েছেন। তাহলে এখানে তিনজনাই অতিক্রম করছে, এতে কোনো সন্দেহ নয়। কিন্তু প্রচেষ্টার দিক থেকে যদি আমরা দেখতে চাই, তারা হচ্ছে সেক্ষেত্রে এগিয়ে আছে হচ্ছে এ এবং বি, এবং তারা সমান সমানভাবে প্রচেষ্টায় এগিয়ে আছে এবং তাদের সকলের সর্বোচ্চ উচ্চতা হচ্ছে 5 ফিট 4। যখন সর্বোচ্চ উচ্চতায় টাই হয়, প্রচেষ্টা দেখার পরেও যখন টাই হবে, তখন কিন্তু আমরা কি করব, তখন আমরা হচ্ছে আপনার অকৃতকার্যের সংখ্যাটা গুনব। তখন আমরা যাব হচ্ছে অকৃতকার্যের সংখ্যা, অকৃতকার্যের সংখ্যা। আচ্ছা, অকৃতকার্যের সংখ্যা তাহলে আমরা এই অকৃতকার্যের সংখ্যা আবার গুনতে হয়, ঠিক না? অকৃতকার্যের সংখ্যা, তখন আমরা যাব অকৃতকার্যের সংখ্যায়, ঠিক আছে? যখন কি সর্বোচ্চ উচ্চতায় তাদের প্রচেষ্টার মধ্যে সর্বোচ্চ উচ্চতা তাদের সেম এবং তাদের প্রচেষ্টাও একই, সেক্ষেত্রে যখন টাই হয়ে যায় সেক্ষেত্রে আমাদেরকে কি হয়, কি অকৃতকার্যের সংখ্যাটা গুনতে হয়। তাহলে অকৃতকার্যের সংখ্যা কখন গুনতে হয় বা কখন হয় তখন এটা আমরা বুঝতে পারলাম না। সর্বোচ্চ উচ্চতায় যখন দুজন খেলোয়াড়ের মাঝে টাই হয় এবং তাদের প্রচেষ্টাও যখন টাই হয়, সেক্ষেত্রে কিন্তু কি অকৃতকার্যের সংখ্যায় আমাদেরকে যেতে হয়। ওকে ফাইন, তাহলে আমরা অকৃতকার্যের সংখ্যায় গেলাম। এখন ঘটনা হচ্ছে অকৃতকার্যের সংখ্যা কিভাবে গুনতে হয়, আমরা কিভাবে কাউন্ট করব যে অকৃতকার্যের সংখ্যা কার কয়টি, ঠিক না? এটার নিয়ম হচ্ছে একজন খেলোয়াড়ের সর্বোচ্চ যে উচ্চতা অতিক্রম করেছেন তার সামনে কয়টি ক্রস আছে, তার সামনে কয়টি ক্রস আছে। যেমন এর হচ্ছে আপনার সর্বোচ্চ উচ্চতা 5'4", বির সর্বোচ্চ উচ্চতা কিন্তু 5'4। আর সিকে আমরা কেন ধরছি না, সি তো টাই হয় নাই, টাই হয়েছে এ এবং বির মাঝে, এজন্য তাদেরই শুধু অকৃতকার্যের সংখ্যাটা আমাদেরকে গণনা করতে হবে। তাহলে আমরা যদি গণনা করি অকৃতকার্যের সংখ্যা,
এটা হচ্ছে সর্বোচ্চ উচ্চতা বি এর 5'4 এবং এরও সর্বোচ্চ উচ্চতা 5'4। আচ্ছা।
কিন্তু এখন হচ্ছে আপনি দেখেন যে বির সর্বোচ্চ উচ্চতার সামনে কয়টা হচ্ছে ক্রস আছে, এখানে শুধু একটা ক্রস আছে, এখানে শুধু একটা ক্রস আছে, সেই জন্য এখানে হয়ে যাবে এর অকৃতকার্যের সংখ্যা 1 আর এর হচ্ছে 0, এর হচ্ছে 0। তাহলে যখন যদি কারো অকৃতকার্যের সংখ্যা যার কম হবে সেই বিজয়ী হবে। এখানে দেখা যাচ্ছে এর অকৃতকার্যের সংখ্যা কম, সেহেতু এ হয়ে যাচ্ছে কি প্রথম। এখন আমরা যদি এই ছকটা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে এখানে চারটি খেলোয়াড় আছেন, চারটি খেলোয়াড়ের মধ্যে সর্বোচ্চ উচ্চতা অতিক্রম করেছেন এ এবং বি, এবং বাকিরা কেউই এই উচ্চতা অতিক্রম করে। তার মানে এরা দুজনের মধ্যে কি ফার্স্ট হয়েছে, দুজনেই ফার্স্ট হয়েছে, কিন্তু ফার্স্ট তো রাখা যাবে না, টাই হয়েছে তাদের মাঝে। তো টাই ভাঙা যখন, এবং তাদের প্রচেষ্টাও সেম, তারা প্রথম লাফে ধরেন যে উত্তীর্ণ হয়েছে, সেক্ষেত্রে তাদের প্রচেষ্টাও সেম। তাহলে কি হয়ে গেল, তাদের মধ্যে টাই হয়ে গেল। টাই হয়ে গেলে আমরা কি জানি, আমাদের অকৃতকার্যের সংখ্যা গুনতে হবে। এর অকৃতকার্য সংখ্যা গণনার বিষয়টা আমরা কি বলছি, একজন খেলোয়াড় যখন সর্বোচ্চ উচ্চতা, যে সর্বোচ্চ উচ্চতা অতিক্রম করে তার আগে কয়টি ক্রস আছে সেটা আমাদেরকে দেখতে হবে। এখন আমরা যদি এ এবং বি এর ঘরটা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ অতিক্রম করছে তারা হচ্ছে 5'4", কিন্তু তার 5'4-এর এইদিকে আরও অবশিষ্ট কিছু হাইট আছে যেগুলো তারা অতিক্রম করতে পারে নাই, এবং সেখানেও কিন্তু তাদের কি ক্রস আছে, ঠিক না? এবং পরপর তিনটি ক্রস হয়েছে দেখে তারা কি আর লাফ দেওয়ার সুযোগ পাবেন না। ভালো কথা, কিন্তু এখন এই ক্রসগুলা গণনা করব কিনা আমরা, এ এবং বির যে এই যে ক্রসগুলো আছে এগুলো গণনা করা যাবে কি যাবে না, এগুলো ক্রসগুলো গণনা করা যাবে না। কারণ কি, আমাদের অকৃতকার্য সংখ্যা গণনার নিয়ম হচ্ছে যে খেলোয়াড়দের সর্বোচ্চ উচ্চতার আগে যে কয়টি ক্রস আছে, সর্বোচ্চ উচ্চতা যেটা অতিক্রম করেছেন তার আগে কয়টি ক্রস আছে সেটা আমাদেরকে গণনা করতে হবে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এর আগে হচ্ছে দুইটি ক্রস আছে, এর আগে দুইটি ক্রস আছে এবং বির আগে হচ্ছে দুইটি ক্রস আছে, ঠিক আছে। তাহলে কখন হচ্ছে কৃতকার্যের সর্বশেষ যে কৃতকার্যটা হয়েছে তার আগে কয়টি হচ্ছে ক্রস আছে সেটা আমাদেরকে গণনা করতে হবে অকৃতকার্য সংখ্যার জন্য, ঠিক আছে। তাহলে আমার মনে হয় যে আমাদের এই যে কনফিউশনটা ছিল যে অকৃতকার্যের সংখ্যা কখন হয় এবং অকৃতকার্যের সংখ্যাটা কিভাবে গুনতে হয়, এটা মনে হয় আমরা ক্লিয়ার করতে পারছি।
এখন আসেন কখন পুনরায় জাম্প হয়। পুনরায় জাম্প তখনই হবে যখন এই যে অকৃতকার্যের সংখ্যাটা আমরা পাই, তখন যখন সেটার মাঝেও কি হয়ে যায়, টাই হয়ে যায়। যখন অকৃতকার্যের সংখ্যার মাঝেও যখন টাই হয়ে যায় তখন কি হয়ে যায়, তখন আবার পুনরায় জাম্প করতে হয় খেলোয়াড়দেরকে, ঠিক আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ছকে যে অকৃতকার্যের সংখ্যার এখানেও কি টাই হয়ে গেছে দুজন খেলোয়াড়ের মাঝে। তাহলে আমাদেরকে কি করতে হবে, পুনরায় জাম্প দেওয়াতে হবে খেলোয়াড়দেরকে, না পুনরায় জাম্প হবে, পুনরায় জাম্প হবে। কিন্তু পুনরায় জাম্পের সময় আপনার খেয়াল রাখতে হবে কি, এমন হাইট নিতে হবে যেখানে কোনো খেলোয়াড়ই কি আপনার উচ্চতা অতিক্রম করতে পারে নাই, এমন একটা হাইট নিতে হবে যেটা কেউই অতিক্রম করতে পারে নাই। যেমন 5-4 কিন্তু এ এবং বি অতিক্রম করতে পারছে, কিন্তু 5-6 এবং 5-8 কেউই অতিক্রম করতে পারে নাই। এখন সেরকম একটা হাইট নিতে হবে। সেরকম একটা যদি হাইট নেই আমি 5 ফিট 8 ইঞ্চি যদি আমি নেই, ঠিক আছে, তাহলে এবং এবারের ক্ষেত্রে পুনরায় জাম্পের থেকে প্রত্যেক খেলোয়াড় একটি করে জাম্প দেওয়ার সুযোগ পাবেন, তিনি অবশ্যই একটি করে জাম্প দিবেন। এবং সেক্ষেত্রে পুনরায় জাম্পের সময় যদি টাই থেকে যায় সেক্ষেত্রে কি নিয়ম, সেক্ষেত্রে নিয়ম হচ্ছে উচ্চতা বাড়িয়ে কমিয়ে নিতে হবে। তাহলে আমরা প্রথমে যদি 5-8কে আপনার জাম্প করতে বলি একটি করে, সেক্ষেত্রে যে আমরা দেখতে পাই, দেখলাম যে 5-8-এ কেউই পারছে না, তাহলে কি তাদের পুনরায় জাম্পে 5-8-এও কি টাই হয়ে গেছে। তো আমরা কি জানি পুনরায় জাম্পে যদি টাই হয়ে যায় তাহলে উচ্চতা বাড়িয়ে কমিয়ে নিতে হবে। তাহলে আমরা আর একটু উচ্চতা কমিয়ে নিলাম, উচ্চতা কমিয়ে নিলাম, উচ্চতা কমিয়ে আমরা দেখলাম যে এ হচ্ছে এবার অতিক্রম করছে কিন্তু বি অতিক্রম করতে পারে নাই। সেক্ষেত্রে কি হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু এ হচ্ছে কি প্রথম হয়ে গেল, এ হয়ে গেল প্রথম এবং বি হয়ে গেল দ্বিতীয়, ঠিক আছে। এই হলো আমাদের আসলে যে কনফিউজিং যে কোশ্চিনগুলো ছিল সেগুলোর সমাধান। আশা করছি আপনাদের এখন আর কোনো কনফিউশন থাকবে না উচ্চতার টাই নিয়ে। আর হচ্ছে আপনারা বারবার চেষ্টা করবেন, ঠিক আছে, নিজেরা নিজেরা বোঝার চেষ্টা করবেন, বিভিন্ন টাই নিয়ে বোঝার চেষ্টা করবেন। আশা করি আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।